আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন ওয়ার্ল্ডে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি নতুন ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু এখন অনেক বেশি রানিং একটা কালেকশন। উপরে খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে। এটা থাকবে স্লিভসের অংশটা লেস করা পাবে, আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে একটা এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে, এটার বেস কালার থাকবে অফ হোয়াইটার, উপরে এমব্রয়ডারিটা জাস্ট চেঞ্জ হবে। অনেক সুন্দর এই কালেকশনটা, সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এটার উপরে সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে টার্সেল করা থাকছে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাবে। আর প্যান্টেও কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। কালার আছে টোটাল পাঁচটা, ছয়টা।
ছটা টাকা,
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আরো কালার সামনে আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যারট কালারের মধ্যে। এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে পার্পেল, একদমই ডিপ যে পার্পেলটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা ভিডিও হবে। ভাইদের শপে টু পিসের হিউজ কালেকশন আছে, অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে এমব্রয়ডারিটা চেঞ্জ হবে। এখানে খুব সুন্দর একটা বেঁধে পড়া স্টাইল রয়েছে, আর এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, পিওর কটনের মধ্যে পাবে। আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর, আর ডিজাইন ডিজাইনটাও কিন্তু একদমই ইউনিক হবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া টোটাল?
এটা আমাদের আপনার কালার দশ টাকা বারো
দশ থেকে বারোটা কালার পাচ্ছে, অনেকগুলো কালার আছে। যারা বিজনেস পারপাসে নেবে তাদের জন্য কিন্তু একদমই ভালো হবে, অনেকগুলো কালার আছে। নেক্সট একা থাকছে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে সাতশো আটশো টাকা প্রাইস ছাড়া কিন্তু কিনতে পারবে না। বাট ভাইদের যেহেতু হোলসেলের শপ, আর এখানে কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সবগুলো তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল কালেকশন। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, দুই সাইডেও প্যানেল পাবে, মাঝখানে বাটন করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা লুজ ফিটিং এর মধ্যে থাকবে। কালার আছে কয়টা ভাই এটা?
নয়টা।
এটার মধ্যে তোমরা নয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখো ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। প্রত্যেকটা কালারই দারুণ, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। আর অনেকেই ডেলিভারি চার্জটা আগে দিতে ভয় পাও, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, চাইলে তোমরা শপে এসেও দেখে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর আর পিওর কটন, প্রত্যেকটাই কিন্তু তোমরা পিওর কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, এইটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে বা সিগিন টাইপ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে সিটানো কাজ করা থাকছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।